ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাকে আমি জীবন দেব পূত পবিত্র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর জীবনে কোনো দিন কোনো অপরাধের সাথে আর কোনোদিন চলবো না। আমি মানসিকভাবে ফিরে চলে আসলাম। এরপরে যদি আমার বাঁচার মতো সুযোগ থাকে, আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি, তাহলে সেক্ষেত্রে এখন আমাকে ওই ওয়াদা পূরণ করলাম, তাই আমার তওবাটা বিশুদ্ধ হয়ে গেল। বিশুদ্ধ তওবার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশুদ্ধ তওবা হলো 6 জিনিসের নাম। কয় জিনিস? 6 জিনিস। এক নম্বর, আমি যে অপরাধ, যে গুনাহ করেছি, যখন তওবা করব ওই মুহূর্তে ওই গুনার ভিতরে লিপ্ত না থাকতে হবে। তার মানে আমি হজ করে আসছি, নাতি নাতনিরা 56 ইঞ্চি চালায় দিছে, আমিও বসে বসে দেখতেছি, আর মনে মনে ভাবি হায় হায় এত বড় গুনাহ করলাম, হজ করে আসছি। এই জন্য বসে বসে বলতেছে আল্লাহ এই এখনই শুধু দেখবো আর দেখবো না। এই তওবা হবে না। এই তওবা গুনার ভিতরে লিপ্ত থেকে এখনই দেখবো আর দেখবো না, এই তওবা হবে না। বরং আমি যখন যেই গুনাহ থেকে তওবা করবো তখন সেই গুনাহ থেকে আমাকে দূরে থাকতে হবে। এক। দুই নাম্বার, যে হয়ে গেল যে ভুলটা, এ কারণে আমাকে সিরিয়াসলি অনুতপ্ত হতে হবে, আমার ভিতরে অনুশোচনা আসতে হবে। তিন নাম্বার হলো আর জীবনে কোনোদিন না করা, ওই মুহূর্তে দিনও প্রতিজ্ঞা করতে হবে। পরবর্তীতে হয়ে গেলে ঝামেলা নাই, কিন্তু ওই মুহূর্তে অন্তরটা এমন অবস্থা হতে হবে যে আমি জীবনেই করবো না। আর যদি ভিতরে থাকে হয়েও তো যেতে পারে, হয়েও তো যেতে পারে, তাইলে আর তওবা বিশুদ্ধ হইল না। এরপরে কি? এরপরে হলো আমি যে গুনাহটা হয়েছে এটা কি আল্লাহর কোনো সাথে গুনাহ হয়েছে, মানে আল্লাহর কোনো বিধান নষ্ট করে, তাহলে সেই বিধানটা আমি দেখি ওটা কি কাজা করার মতো। যেমন নামাজ, নামাজ না পড়ে গুনাহ হয়েছে, এখন এই ব্যাপারে আপনি যদি তওবা করেন, আল্লাহ যা অতীতে পড়ে নাই তা জীবনে পড়বো না, সামনে আর বাদ দেবো না, তাহলে কি তওবা হবে? তাহলে তওবা হবে না। কেন? কারণ নামাজের কাজা আছে। বলতে হবে ইয়া আল্লাহ সামনের জীবনের নামাজ বাদ দেব না, অতীতে যেগুলো হয়েছে আমাকে তৌফিক দাও, আমি ধীরে ধীরে শোধরায় দেবো, আমাকে তৌফিক দাও, কাজা শুরু করতে হবে। এরপরে হলো এই কষ্ট আর দুঃখটা যদি, অপরাধটা যদি, পাপটা যদি হয়ে থাকে কারো মনে ব্যথা দিয়ে, সে হোক একজন হিন্দু, সে হোক একজন মগ, সে হোক একজন চালাক, কিন্তু আমি তার অন্তরে দুঃখ দিয়েছি, তাহলে তার কাছ থেকে আমাকে ক্ষমা নিতে হবে। আর একটা হলো কারো সম্পদ আমি খোলায় দিয়েছি, সে বোনের সম্পদ হোক, ভাতিজার সম্পদ হোক, স্ত্রীর হোক, আপন ভাইয়ের হোক, তাহলে অবশ্যই তার কাছ থেকে হয়তো ক্ষমা নিতে হবে, না হয় তাকে তার পাওনাটা তার হাতে দিয়ে দিতে হবে। এই 6 জিনিস কমপ্লিট করার নাম হলো বিশুদ্ধ তওবা। এই তওবার দ্বারায় যত বড় অপরাধী হোক, আল্লাহ তাআলা তওবার দ্বারায় বান্দার সমস্ত অপরাধকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা কোরআন শরীফে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। এখন আমি নেক আমল করব, এটা আমাকে করতেই হবে। কেন? নেক আমলের দ্বারায় শুধুই যে এই জীবনে আমার পরজীবনে সফলতা তা না, এই জীবনে আমার সফলতা। আল্লাহ তাআলা বলেন,
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন,
একজন নারী অথবা একজন পুরুষ ঈমানের হালতে যদি নেক আমল করে, আল্লাহ পাক বলেন,
ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা,
তাকে আমি জীবন দেব পূত পবিত্র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলেন নাই যে তাকে আমি জীবন দিব হাজার তলা বিল্ডিং ওয়ালা, বলছেন পূত পবিত্রতম জীবন দিব। এটাই হলো সবচেয়ে বড় পাওনা। 50,000 টাকার বিল্ডিং এর মালিক হলো, মরণের পরে জাহান্নামে গেল। তো এই বিল্ডিং দিয়ে কোনো লাভ হইল না? কোন রকম করে জীবন কাটাইলো, কিন্তু এই জীবনের পরে এই জীবনের পাওনায় পরপারে জান্নাত পেয়ে গেল। এর চেয়ে বড় পাওনা কি হবে? আমার এই জীবনের পরিবর্তে যদি পরপারে জান্নাত পেয়ে যাই, এর চাইতে বড় পাওনা কি হবে? তাদেরকে পবিত্রতম জীবন আল্লাহ তাআলা দান করেন যারা নেক আমল করে। তাদের হয়তো সম্পদ বেশি থাকে না, কিন্তু অন্তরের ভিতরে চাই শান্তি অন্যের তুলনায় বেশি থাকে। অনেক বেশি টাকার মালিক না, কিন্তু সন্তান এবং সম্পদের দ্বারা আল্লাহ তাদেরকে পেরেশানিতে রাখেন না, তাদের জীবনে পেরেশানি কম হয়। এগুলি হলো নেক আমলের দুনিয়াতে ফায়দা। আর আখিরাতে কি দিবেন? আল্লাহ পাক বলেন, আখিরাতে
ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আখিরাতে আমি কি দিব? কি দিব মানে, তুমি যে আমল করছো তার চাইতে বিনিময়ে তোমাকে অনেক সুন্দর দেব। অনেক সুন্দর কেমন? অনেক সুন্দর হলো, সহজে বুঝবার জন্য বলি, মানুষ যত ছোট হয় তার চয়েস তত ছোট হয়, মানুষ যত বড় হয় তার চয়েস তত বড় হয়। আপনাদেরকে বুঝাবার জন্য একটা মিসাল দিই। ধরেন আমাদের মসজিদেই হয়তো একটা মাহফিলে দাওয়াত দিলাম, একেবারে বড় কমিশনার থেকে শুরু করে প্রাইম মিনিস্টার পর্যন্ত, তো প্রাইম মিনিস্টার নাই, প্রধান উপদেষ্টা পর্যন্ত সবাই দাওয়াত দিলাম, সবাই আসলো।
তো ওয়ার্ডের লোক এসে বলল যে আমি ইনশাআল্লাহ মসজিদের জন্য কিছু দেব সংস্কারে। আর একজন এসে বলল আমি কিছু দেব, আর একজন এসে বলল আমি কিছু দেব, আর একজন এসে বলল আমি কিছু দেব। আগের সিস্টেমই বলি, এমপি বলল কিছু দেব, প্রতিমন্ত্রী বলল কিছু দেব, মন্ত্রী বললেন কিছু দেব, এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন কিছু দেব, এরপরে প্রাইম মিনিস্টার বললেন কিছু দেব। সবাই শব্দ কিন্তু কিছু, সবার কিন্তু এক শব্দ। কিন্তু বলেন ওয়ার্ড কমিশনারের কিছু কত হবে? 50,000 থেকে 1 লাখ। আর মেয়রের কিছু কত হবে? 5 লাখ থেকে 10 লাখ। এমপির কিছু কত হবে? 10 লাখ থেকে 20 লাখ। প্রতিমন্ত্রীর কিছু কত হবে? 20 লাখ থেকে 50 লাখ। পূর্ণমন্ত্রীর কিছু কত হবে? 50 লাখ থেকে 1 কোটি। একজন পূর্ণমন্ত্রী কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী কিছু কত হবে? এত বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, 1 কোটি থেকে 3 কোটি। আর প্রাইম মিনিস্টারের কিছু হবে হলো 3 কোটি থেকে 5 কোটি বা 10 কোটি। এই কিছু নিচে ছিল 50, এখন হলো 10 কোটি। কেন? লোকটা যেমন তার কিছু তেমন। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? লোকটা যেমন তার কিছু তেমন। তার মানে যে যত বড় হয় তার চয়েস, তার কিছু, তার সুন্দর তত উন্নত হয়। বলুন তো দেখি, দুনিয়াতে যত বড় আছে সব বড় বড় কে? সে আল্লাহ পাক বললেন যে তুমি যদি নেক আমল করো তাহলে তোমার আমলের চাইতে অতি সুন্দর তোমাকে আমি দেব আখিরাতে। এখন বলেন, অতি সুন্দর বুঝাবার মতো যোগ্যতা আমার তো নাই, আমার আব্বারও ছিল না। পৃথিবীর কোন কবি আর সাহিত্যিকের হতে পারে কি? কোন ভাষার গণ্ডিতে রব্বুল আলামিনের অতি সুন্দর বুঝাবার মতো কোন ভাষা পৃথিবীর কারো জবানে উচ্চারণ হতে পারে কি? মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এটা আল্লাহ রাসূল বলে গেছেন। কি দিবেন? লা আইনুন রাআত, চোখ জীবনে তোমার তো কোনো চোখ দেখে নাই, কোন মেধা জীবনে কোনোদিন ভাবতেই পারে নাই, সেটা তোমাকে দেওয়া হবে। আর সেটা হবে হলো ঈমান আর নেক আমলের মাধ্যমে। আল্লাহ পাক আমাদের সকলকেই ঈমান আর নেক আমলের তৌফিক দান করুন। আমরা সুন্নাত পড়ে নিই।